কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকিখানা আসবে একদিন তা সবার জানা, বড়ই পাতায় আর গরম পানি গোসল দিবে কয়জনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় চার জনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় ছজনা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। লোকটা বেরিয়ে যাচ্ছেন তো আকাশে মেঘ, আজকে মেঘ হলো না বৃষ্টি হলো? এই দেখেন এখানে সমস্যা আছে, যেটা আকাশে জমে থাকে সেটা হলো মেঘ, আর যেটা ঝরে পড়ে, তো বুঝে গেছেন তো? মাঝে বহিয়ারের লোক মনে খ্যাপাই হবে গো, তো পুরো চালাক আছে। হ্যাঁ জি না, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক। যেটা জমে থাকে সেটা মেঘ, যেটা ঝরে পড়ে যায় সেটা হলো বৃষ্টি। তো আকাশে মেঘ জমে আছে, এই লোকটা বাজার থেকে বের হচ্ছে, তো বাজার থেকে বেরিয়ে আওয়াজ শুনতে পাচ্ছে মেঘের ভিতরে গড় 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 করে আওয়াজ করছে, আর আওয়াজের ভিতর থেকে একটা শব্দ ভেসে আসছে, কি? ইসকে হাদি কাতা ফলানিন, ইসকে হাদি কাতা ফলানিন, এই মেঘখণ্ডটা অমুকের বাগানে বর্ষণ হও, ওই জায়গায় পানি বর্ষণ হও। কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে শোনন। এখানে দশটা বাগান আছে, এখানে পনেরোটা বাগান আছে, আর যদি মেনশন করে একটা বাগানে পানি বর্ষণ হয় তো গোটা এলাকার মানুষের চোখ কপালে উঠবে কিনা? বন্ধু দেখেন আল্লাহকে রাজি করেছে কি করে। হে বন্ধু আমার, দশটা বাগান, দশ বিঘার বাগান দশজন মানুষের, কিন্তু একটা বাগানে যদি আকাশের পানি হয় তো আপনাদের মনে প্রশ্ন জাগবে, এ লোকটা কেমন করে বাগানের হিসাব করেছে, কেমন করে আল্লাহকে রাজি করিয়েছে। দশ জনের ভিতরে একজনের বাগানে পানি হচ্ছে, আপনার প্রশ্ন হবে কিনা বাবা? এ আল্লাহর বান্দা, লোকটা বাজার থেকে বেরিয়েছে আর আওয়াজ পাচ্ছেন কানের ভিতরে একটা মেঘ থেকে গড় গড় করে আওয়াজ আসছে, ইসকে হাদি কাতা ফোলানিন, ইসকে হাদি কাতা ফোলানিন, অমুকের জমিনে পানি বর্ষণ হয়ে যাও। লোকটা অবাক হয়ে গেল, আল্লাহ জীবনে তো এরকম দৃশ্য কথা শুনিনি, কোনোদিন তো শব্দ শুনতে পাইনি, মেঘে কথা বলে আর মেঘের ভিতর থেকে আওয়াজ হয়, কোনোদিন তো জানা ছিল না। লোকটা হতভম্ব হয়ে গেল, লোকটা বেকুব হয়ে গিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, এই মেঘের ভিতর থেকে আওয়াজ শুনলাম, কিন্তু মেঘ কোন দিকে যাবে, মেঘের টুকরো কোন দিকে যাবে, এটা না দেখলে কখনো আমি পিছা ছাড়ব না।
জি একবারে চলে এসছে। ও বাপ, কেন উঠছেন গো ভাই? তো আপনারা ভিজলে আমরা ভিজবো না নাকি? এই আল্লাহ, আমাদের বাড়ি দক্ষিণ দিনাজপুর কষ্ট করে এসে আপনি তো দৌড় দিয়ে আপনার বাড়িতে ঢুকে যাবেন, মানে কানা ন্যাংড়াগুলো পড়ে থাকবে নাকি? খবর দৌড়বে না ওস্তাদ, ওই ওই একটা বড় খ্যাপা দেখেন, পাঞ্জাবের উপরে প্যাটা দিয়ে রেখেছে, কোন কোম্পানির খ্যাপা তো আল্লাহ জানে। এক ফোঁটা বৃষ্টি যদি পড়ে যায়, এ বাবা পড়ুক, ভিজে যান, বসে থাকুন, একটা দিন যদি কষ্টের জাগন জেগে দেন তো রব্বুল আলামিন বলছেন, কষ্ট করে রাত জাগাটা তোমার চোখ জান্নাতে চলে যাবে। একদিন কষ্ট করুন, হ্যাঁ ওইরকম তো বৃষ্টি হয়নি, সারাদিন অত বেশি বৃষ্টি হয়নি যে আপনার একটা জামা ভিজে যাবে, হয়নি তো এখনো বৃষ্টি। কি বলেন গো বাপ, হয়েছে ওরকম বৃষ্টি? হালকা হয়েছে, চলে গেছে, হতে পারে। যদি হয় তো আপনার জন্য তখন ছুটি হবে, যাবেন না। একটা লোক শুনে যান, কথা বলছিলাম, এই যে ডিস্টার্ব হয়ে গেল কথাটায়। লোকটা বলছে আমি তো এরকম দৃশ্য কোনোদিন দেখিনি। এ বন্ধু আমার, রাস্তায় চলছে আর মেঘের খণ্ডগুলো গড়গড় গড়গড় করে উত্তর দিকে চলতে আরম্ভ করলো, দক্ষিণ দিকে চলতে আরম্ভ করলো। লোকটা বলছে আমি মেঘের পাছা ছাড়লাম না, কোন জমিনে পানি বর্ষণ হতে বললাম এটা দেখবো, কোন আল্লাহর এমন বান্দা আছে তার জমিনে খাস করে পানি হবে, এইরকম বান্দাকে না দেখা পর্যন্ত আমার মনে শান্তি হবে না। বন্ধুরে আমার, মেঘ উত্তর দিকে, দক্ষিণ দিকে, পশ্চিম দিকে চলতে আরম্ভ করলো, আর লোকটা মেঘের পিছন পিছন চলতে আরম্ভ করলো। বেশ কিছু দূর যাওয়ার পর একটা কালো পাথরিলি জমিতে, পাথরের জমিতে ঝরঝর করে বর্ষণ হতে আরম্ভ হলো। মানুষের দল, আর পানিটা বর্ষণ হতে হতে জমে গেল, এক হাঁটু করে পানি, এক কাঁচা করে পানি। বুঝার জন্য ওয়াজ করতে আরম্ভ করলাম, হে আল্লাহর বান্দা, পানি জমে গেল আর পানিগুলো ক্যানেল হয়ে ঢুকতে আরম্ভ করলো। বন্ধুরে আমার, দশটা বাগান আছে, আর দশটা বাগানকে পার করে দিয়ে পানি ক্যানেল হয়ে বাগানে ঢুকতে আরম্ভ করলো। লোকটা বলছে আল্লাহ এসকে হাদি কাতা ফলানিন, এসকে হাদি কাতা ফলানিন, এ লোকটা কে আমি দেখব, না দেখলে মনে শান্তি হলো না। দশটা বাগানের ভিতরে এর বাগানে আল্লাহ পানির ব্যবস্থা করে দিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, পানি চলতে আছে, পানি চলতে আছে, আর পানিগুলো যখন বাগানের দিকে ঢুকতে আরম্ভ করেছে, এ মুসলমান কান করে বক্তব্য শুনে যান, পানিটা বখর দিকে ঢুকতে আরম্ভ করেছে, আর সে বাগানের মালিক একটা কোদাল দিয়ে কাটিয়ে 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 লিচুর গাছের নিচে নিয়ে যাচ্ছে, আমের গাছের নিচে নিয়ে যাচ্ছে, বেগুনের গাছে নিয়ে যাচ্ছে। বাবা, যত ফলের গাছ ছিল সব বাগানের ফলগুলোতে পানি দিতে আরম্ভ করেছে। মুসলমান, যে লোকটা আওয়াজ শুনেছিল, এক পা দু পা করতে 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 দেখতে পেলেন যে বাগানে পানি ঢুকছে। ওই বাগানের ভিতরে একটা লোককে দেখতে পেলেন কাটিয়ে কাটিয়ে বাগানের ভেতরে পানি দিচ্ছে।
এক পা দু পা করতে করতে গিয়ে বলছে, ও ভাই, ও ভাই, শোনো শোনো। লোকটা এক পা দু করে এর কাছে আসার পর বলছে, ভাই তোমার নাম কি, তোমার নাম কি? তখন যেই লোকটা কোদাল হাতে নিয়েছিল বাগানের মালিক, সে বলছেন, ভাই আমার নাম শুনে তোমার কাম কি? তো বলছে, ভাই রাস্তায় একটা খবর হয়েছে, আরে খবরের জন্য ছুটে আসলাম, তোমার নামটা বলো। যখনই প্রশ্ন করা, তখন কোদাল আলা লোকটা, বাগানের মালিকটা বলল, আমার নাম হলো আব্দুর রহমান, আমার নাম হলো আব্দুর রহমান। যখন এই কথাটা বলা, এই লোকটার সঙ্গে সঙ্গে বলছে, ভাই এটাই শুনেছিলাম লাভার মাটিতে এটা ইসকে হাদি কাতা ফোলানেন, আব্দুর রহমানের বাগানে পানি বর্ষণ করো, আব্দুর রহমানের বাগানে পানি বর্ষণ করো। ভাইরে এই নামটাই শুনেছিলাম, এই নামটা শুনেছিলাম, আর আমি এই মেঘের পিছন পিছন আস্তে আস্তে তোমার বাগানকে লক্ষ্য করতে পেরেছি। ভাইরে তোমার কাছে আমার জোর হোক, তোমার কাছে আমার অনুরোধ, ভাই তুমি কি এমন আমল করো যে হাজার বাগান টপকে গিয়ে তোমার বাগানে পানি বর্ষণ হয়ে গেল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে একদিন তা সবার জানা, বড়ই পাতায় আর গরম পানি গোসল দিবে কয়জনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় চার জনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় ছজনা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার কথা বলতে আরম্ভ করলাম, লোকটা বলছে, ভাই আমি লাভা থেকে হাঁটতে হাঁটতে তোমার গ্রামে চলে এসেছি, শুধু তোমাকে লোকটা দেখবো বলে। তুমি কি এমন আমল করো তোমার বাগানে পানি বর্ষণ হলো, সাইডের বাগানে পানি হলো না, কোন কোন আমল তুমি করো একবার বলবে কি না? লোকটা বলছে, বলবো না, বলবো না, বলবো না। তার কারণ আমল করার পর, ইবাদত করার পর যদি মানুষকে বলে বেড়ায় ভাই আমি এই আমল করছি, এই আমল করছি, তো অহংকার হয়ে যাবে, আর অহংকারী কোনোদিন জান্নাতে যাবে না। বলবো না ভাই। তখন এই লোকটা বলছে, ভাই আমি এত দূর হেঁটে আসলাম, আমি তো অবাক হয়ে গেলাম, কেমন করে তুমি আল্লাহকে রাজি করিয়েছো, কেমন করে আগলকে তুমি আল্লাহকে পাগলপনা দেখিয়েছো। হে মুসলমান, তুমি শুনে নাও, তোমার বাগানে পানি হওয়ার কারণটা বড় অন্যায় হয়নি, বড় ভালো কাজ শুনে নিয়েছে, পৃথিবীর ভিতরে ইতিহাস তৈরি হয়ে গিয়েছে। বাইরে তোমার আমলটা কি একবার তুমি বলবে কি না? যখন এই কথা বলা, হে মুসলমান, লোকটা নিজের অহংকার না প্রকাশ করিয়ে ঠান্ডা মাথায় বলছে, ভাই আমি অহংকার করতে চাই না, কিন্তু একটা কথা মনে রেখে দাও, আমার বাগানটাতে পানি বর্ষণ হওয়ার কারণটা হলো আমি আল্লাহকে নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, দিনের মাধ্যমে পাগল করে রেখেছি, তারপরেও আমি আমার সম্পদকে দিয়ে আল্লাহকে খুশি করে রেখেছি, যেন আমার আল্লাহ আমার কোনো আমলে ভুল না ধরে নেয়, এই জন্য পাগল হয়ে গিয়েছিলাম। বন্ধুরা, আমার কথা বলতে আরম্ভ করলাম, কি গো
মা বোনেরা খুব সেটে ছেলে বসতে পারে।
একটু বলছি, রানিং কথা সময় আটকাচ্ছেন কেন? বলবো, ইষ্টবে আসলে বলবো। ও মা বোন, পিছনে জায়গা হচ্ছে না, আমি যখন ঢুকি মাত্র দশটা মেয়েকে দেখলাম ওদিকে বাদাম খাচ্ছে, আর এখন জায়গা হচ্ছে না। মা বোন, অনুরোধ করে বলছি, আপনাদের জন্য ব্যবস্থা করেছে কমিটি, যা পেরেছে সুন্দর করে ব্যবস্থা করেছে। অনুরোধ আপনাদের কাছে, এমনভাবে বসুন যেন আপনাকে আর বলতে না হয়, রাত জালসা শেষ হয়ে যাবে, আপনাকে যেন বলতে না হয়। জি, আর পুরুষদেরকে বলছি আপনাদের জন্য বলতে না হয়। ওই ছেলেগুলো আমার দাদারা কেন বসছে না গো ভাই? বসে জালসা শুনতে হয়, দিনই প্রচার, হাদিস কোরআনের কথা হচ্ছে, এটা রং তামাশা তো নয় গো বাপ। কতবার বোঝাবো ভাই, তোমরা কি মার্ডার করার জন্য এসছো নাকি? না তোমাদের প্যান্ট টাইট? সমস্যা বড়। খাইতে গেল কে যে পিছনে খাসতে গেল। ও ভাই বসান ভালো করে, আলহামদুলিল্লাহ। মা বোন কথা শুনুন, কমিটির দায়িত্ব আছে আপনাদেরকে সাঁটিয়ে সাঁটিয়ে বসা, মানে বর্ষার দিন একটু হালকা বৃষ্টি হয়ে গেছে, কাদা হয়ে গেছে, তো আপনারা একটু মেনটেন করে বসুন। কমিটি কেন লাগবে গো? ভলেন্টিয়ার কেন লাগবে? আপনি তো একটা ভলেন্টিয়ার, আমার দায়িত্ব আমি পালন করবো, কি বলেন? আপনি আপনার ব্যবহারটা দেখান, আপনার ব্যবহারে আপনার পরিচয়। এবার কথা বুঝতে পারলেন? এই লোকটা বলছে, বন্ধু আমার মনে কৌতূহল জেগে গিয়েছে, আশা জেগে গিয়েছে, তুমি আল্লাহকে কি করে খুশি করেছো? বলে ভাই আমি তো যথা টাইমে নামাজ পড়ি, যথা টাইমে রোজা করি, সবসময় আল্লাহকে খুশি করার চেষ্টা করি, তারপরও আমি আল্লাহকে সন্তুষ্ট করে রেখেছি। কি দিয়ে ভাই? বলে আল্লাহর কাছে একটা খবর শুনেছি। কি খবর? মাসালুল্লাযিনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, আমার রাস্তাতে যদি কেউ এক টাকা দান করে দেয়, পাঁচ টাকা দান করে দেয়, এক হাজার টাকা দান করে দেয়, আমি আল্লাহ গ্রহণ যদি করিনি তো তার দানটাকে পরিবর্তন করতে আরম্ভ করলাম, টাকাতে বাড়াতে আরম্ভ করলাম, এত সুদ দিলাম, এত সুদ দিলাম, এত সুদ দিলাম, বান্দার জান্নাত যাওয়া যথেষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, কোনো মানুষ যদি এক টাকা আল্লাহকে দান দেয়, আমি আল্লাহ তাকে দশ টাকা দান নিয়াতে ফিরিয়ে দিই, দশ টাকা তাকে ফিরিয়ে দিই। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এক টাকা যদি আল্লাহকে কেউ দেয় তো আমি দশ টাকা ফিরিয়ে দিই। ভাই তুমি আল্লাহকে কি দিয়েছো, কেমন ব্যবহার দেখিয়েছো একটু বলো না।
যখনই এই কথাটা বলা, তখন বাগানের মালিক বলছেন, কি বলছেন? আম্মা ইজা কুলতু হাজা ফা ইন্নি উনজুর মা ইয়াখরুজু মিনহা ফাতাসাদ্দাকু বিসুলুসিহি বিসুলুসিহি ওয়া কালা ওয়া আনা ইয়ালি সুলুসান ওয়া রুদ্দু ফিহা সুলুসুহু। বন্ধুরে আমার, আমার গোপনীয় কথাটা তোমাকে জানাতে চাইছিলাম না, কিন্তু বন্ধু তুমি যখন চলে এসো হাঁটতে হাঁটতে আমাকে দেখবার জন্য, আমার আমলের জন্য, তো শুনে নাও আমি যে আমলটা করি একবার তুমি কান খুলে শুনে নাও। আমার এই লাখ লাখ টাকা বাগান থেকে ইনকাম হয়, এ বাগান থেকে আমি লাখ লাখ টাকা ইনকাম করি। আমার যত কামাইয়ের পথ এই জায়গাটায়, আমার আর আদার্স কামাই নাই গো ভাই, আমি লাখ লাখ টাকা ইনকাম করি, আর এই লাখ লাখ টাকাকে আমি তিন ভাগে ভাগ করে দিই। মাওলানা আপনি কেমন করে ভাগ করেন আপনি বলেন। মুসলমান, এই বাগানে যত লাখ টাকা কামাই হয় ফল বিক্রি করে আমি তিনটা ভাগ করে। কেমন করে ভাগ করেন? একটা ভাগ খাই, আর একটা ভাগ গাছের জন্য মেরামতের জন্য আমি রেখে দিই, সার লাগবে, বিষ লাগবে, লিভার লাগবে, পানি সেচ লাগবে, এটা দান তোর জন্য রেখে দিই। আর একটা ভাগ আমি ফকির মিসকিন মাদ্রাসার জন্য বিতরণ করে দিই। আমি কোনোদিন ফকিরের মাল আমি বাড়ি নিয়ে যাই না, আমার ব্যবসার টাকার মাল আমি কাজে লাগিয়ে দিই। যত রকমের তিন রকম ভাগ হয়ে গেল, তিন রকমের ভিতরের ভিতরে তিন ভাগের ভিতরে আমি কিঞ্চিত কম বেশি করি না, পরিপূর্ণ তিন ভাগ করে মাল বিতরণ করে দিই। আমি এটা আমল ছাড়া অন্য কিছু আমল করি না। একবার জোরে বলুন না, নারায়ে তাকবীর। হে মুসলমান, লাখ লাখ টাকা কামাই করে আর লাখ লাখ টাকার ভিতরে তিন ভাগ করে দেয়, একটা বাড়িতে খায়, একটা গাছের জন্য মেরামতের জন্য রেখে দেয়, আর এক ভাগ ফকির দুঃখী মাদ্রাসা দুঃখীদের জন্য রেখে দেয়। একটা ভাগে কম বেশি করে না। এমন ভালোবাসার কথা শুনে লোকটা বলছে, ভাই রে, এ আমলে আল্লাহ আমার প্রতি খুশি হয়েছে, এই জন্য আমি আল্লাহকে খুশি করে আমার ভাগকে আমি পরিপূর্ণ করেছি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাপ, আপনার বাগান নাই, আপনি লাখ লাখ টাকা দিনে ইনকাম করেন, হাজার হাজার টাকা দিনে কামাই করেন, নাকি না? না, হাজার হাজার টাকা কামাই করেন, বাড়িতে পাঁচ লাখ টাকা জমা আছে, এক লাখ টাকা জমা আছে, পঞ্চাশ হাজার টাকা আছে, যত টাকায় আছে, আল্লাহ বলছেন বান্দা, টাকা তোমার শক্তি খাতা টাকাকে যদি আমার জন্য এক টাকা দান করে দাও, তো আমি আল্লাহ এক টাকাকে কবুল করে নিয়ে দুনিয়াতেই তোমাকে আমি দশ টাকা ফিরিয়ে দিই, এটা আমার ওয়াদা। হে বান্দা, তুমি যদি আমাকে দান দাও মন খুশি করে, আমি যদি কবুল করে নিই, তো তোমার জীবনটা ধন্য করে নিতে পারবো।